নির্বাচনে প্রার্থী হওয়া। জি না, জি না, দেন দেন না কেন না, এই জন্য না, এই আশায় না, প্রার্থী হওয়ার জন্য না, মার্কা হওয়ার জন্য না। ইসলাম বিজয় হবে, কালেমার বিজয় হবে, মাহাদি আসবে, ইমানের পতাকা উড়বে, বিশ্বময় আরেকবার সারা পৃথিবীতে ইসলামের খেলাফত আরেকবার জিন্দা হবে। কিন্তু দেখার বিষয় হলো সেই কাফেলায় আমি, আমার সন্তান, আমার পরবর্তী বংশধর থাকবে কিনা। আল কালেমার পতাকা বিশ্বময় উড়বে, আর আল্লাহ যাদের দরকার তাদের নেবেন। দেখার বিষয় আমাকে নেবেন কিনা। বেঈমান ইউরোপের মুশরিকদের অব্যাহত প্রচারণা, জঙ্গি নাম দিয়ে, তারপরে বোমাবাজ নাম দিয়ে, এইভাবে আতঙ্কিত করে এই বেঈমান আর বেঈমানদের আপনার এজেন্ডা বাস্তবায়নকারী ষড়যন্ত্রকারী মুনাফিকরা হতে পারে বিগত দিনগুলোতে বাংলাদেশের মধ্যে এটা প্রমাণ করতে চেষ্টা করেছে যে এটা জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা হলো জঙ্গিবাদ, এটা হচ্ছে উগ্রতা, এটা হচ্ছে আপনার মানুষকে ধ্বংস করা, মানবাধিকার লঙ্ঘন করা। আল্লাহর কসম, কোরআনুল কারীমের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের মৌলিক বিধান, এগুলো যেমন কোরআন সুন্নাহর মধ্যে একেবারে স্পষ্ট বিস্তারিত বিন্দু বিন্দু বর্ণনা আছে, যার মধ্যে কোনো দাগ বসাবার, কলঙ্ক বসাবার সিস্টেম নাই। তো ইনশাআল্লাহ আল্লাহর কসম ওলামায়ে কেরাম এটা প্রমাণ করে দিয়েছে, দিবেও ইনশাআল্লাহ যে জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামের একটি মৌলিক বিধান, একটি বিধান, এর মধ্যে কারো জঙ্গিবাদ, কারো উগ্রবাদ, কারো বোমাবাদ কোনো কিছু চাপিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর জমিন থেকে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না কখনোই। উম্মতে মুসলিমা ভুলবে না, মুশরিক বেঈমানরা, ইউরোপের বেঈমানরা, তোমরাও এটা মনে রাখো, আরেকবারও চেষ্টা করে দেখো, আবার হয়তো ষোলো বছর হবে, আবার হয়তো বত্রিশ বছর হবে, আবার হয়তো আটচল্লিশ বছর হবে, কিন্তু বারবার ইমানদার মুসলমান জিহাদ ভুলবে না, বরং তোমাদের ধোকা ধরে ফেলবে, তোমাদের ধোকা বাটপারি ধরে ফেলবে। তোমরাই বানাইছো, তোমরাই পাঞ্জাবি লাগাইছো, তোমরাই টুপি বা পিন্দাইছো, তোমরাই দাড়িওয়ালা বানাইয়া, তোমরাই আপনার নিজের মতো এজেন্ডা বাস্তবায়নের জন্য বোমাবাজ তৈরি করেছ। আমাদের কওমি মাদ্রাসার নিয়মতান্ত্রিক খেদমত করা কোনো ওলামায়ে কেরাম, কোনো তালেব এলেম, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ যার কলিজার ভিতরে আছে, সে এমন উগ্রপন্থার কোনো কাজ বাংলা না, সারা পৃথিবীর জমিনে কোথাও কেউ করে নাই বেটা।
বরং প্রত্যেকটাই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের ফসল ফসল। অতএব জিহাদ ফি সাবিলিল্লাহ ছিল, আছে, থাকবে। থাকবে কিনা বলেন? থাকবে কিনা বলেন? আরে মুসলমান বলেন, আরেকবার বলেন, জিহাদ ফি সাবিলিল্লাহ বলেন, বলেন, বলেন। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ। আবার কেউ হয়তো হারিয়ে যাবে, আবার কেউ গুম হবে, আবার কেউ খুন হবে, আবার শহীদ হবে, আবার জেলে যাবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কালেমা প্রতিষ্ঠিত বুলন্দ হবেই হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ, কোনো সন্দেহ কারো জন্য আমি আপনি এরম দুই চার দশ দুই চার দশ লাখ আলেমের জন্য ইসলাম আটকাবে না। আমরা হয়তো চলে যাব, কিন্তু আগামীর প্রজন্ম, নতুন জেনারেশন ইসলামের পতাকা, ইসলামের পতাকা, মাহাদির পতাকা বিশ্বময় উড়াবে ইনশাআল্লাহ। এজন্য জিহাদ থাকবে। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়াম। আল্লাহর নবী বলছেন কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। কোন পর্যন্ত? অতএব জঙ্গি বলো, বোমাবাজ বলো, সন্ত্রাসী বলো, উগ্রপন্থী বলো, এডি বলতে বলতে আস্তে আস্তে আর চলে না। বহুত শব্দ এরকম মার্কেটে দিছে, খায় না, খায় না, এগুলা খায় না। অনেক কিছু মাঠে মারা গেছে। এ আগে যেরকম ওয়াহাবি কইতো, অনার এডি খায় না। হ্যাঁ, অনার আগের মতো জিলাপিও বেচা হয় না। দেখছি আমি চারিদিকে তাকাইয়ে দেখছি আগের বেচা কিনা নাই, আগের বেচা কিনা নাই। হ্যাঁ, অতএব এই মৌলবাদ, এরপরে দিয়া প্রগতির অন্তরায় যত বুদ্ধিজীবী, যত পণ্ডিত, যতবারই ইসলাম ওলামা কওমি মাদ্রাসার বিরুদ্ধে যাই বলেছে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ওদের সব শব্দ ব্যর্থ হয়েছে। জিহাদ, ঈমান, ইসলাম, কালেমা, কোরআন, সুন্নাহ, এটাই জমিনে টিকে আছে এবং এটা টিকেই থাকবে, এটা টিকেই থাকবে, এটা টিকেই থাকবে। আমরা সেদিন পত্রিকা আসছিল যে বাংলাদেশের মজলুম আলেমে দ্বীন, আমার দেশের বর্তমান কায়েদে মিল্লাত, যিনি আপনার এই বৃদ্ধ বয়সে উম্মতের দ্বারে দ্বারে বেকারার হয়ে ঘুরছেন, আমাদের মধুপুরের পীর সাহেব হুজুর কায়েদে মিল্লাত আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী যিনি বিগত সময়ে এতটা কষ্ট পাইছিলেন যে যার চারটা ছেলে যখন একসাথে জেলখানায় ছিল, তখন চারটা ছেলের মামলার ফাইলপত্র নিয়ে এই বাংলাদেশের বহু মন্ত্রী এমপির দ্বারে দ্বারে তিনি ঘুরছিলেন এই বৃদ্ধ বয়সে। সেই মানুষটাকে তখন ওইখানে লিখছে লম্বা রিপোর্ট যে এমনও দিন গেছে এই বৃদ্ধ মানুষ যখন গিয়া পৌঁছে ওই বেটার কাছে, ওই বেটা বলছে আজকে সময় নাই, অন্যদিন আইসেন, তারাই দিছে। আজকে তারা বিদেশের জমিনে ঘুরতেছে এক জায়গা থেকে আরেক জায়গায় একটু আশ্রয়ের আশায়। আর আল্লামা আব্দুল হামিদ মধুপুরীর এক ডাকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশ লক্ষ মুসলমান খতমে নবুয়তের আন্দোলনে যোগ দিয়েছে। দেড়শোর চাইতে বেশি আন্তর্জাতিক ওলামায়ে কেরাম, একশো পঞ্চাশ জনের চাইতে বেশি সেদিন পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করেছে। এটা যার ডাকে হয়েছে তিনি আব্দুল হামিদ, তিনি আমার মধুপুরের পীর সাহেব আমাদের। অতএব এটা প্রত্যেক যুগে ইনশাআল্লাহ, প্রত্যেক যুগেই ওলামায়ে দেওবন্দে পর্যাপ্ত পরিমাণ আল্লাহ তাআলা যখন যে পরিমাণ হিম্মতওয়ালা বাহাদুর যখনই দরকার হয়েছে আল্লাহ তাআলা ইন্তজাম করে দিয়েছে, ইন্তজাম করে দিয়েছে। আজকে আমি এতটুকু কথাই আমার সমাপ্তি অংশে আমি এই চারটা কথা বলে ফেলছি। দারুল উলুম দেওবন্দের মূল নীতি কয়টা বলেন? কওমি মাদ্রাসার মূল নীতি কয়টা? তালেবে ইলম তোমরা বলো কয়টা? কওমি মাদ্রাসায় এই মুহূর্তে যারা পড়ো তোমরা আলাদা হাত তোলো তো, মাশাআল্লাহ, হাত তোলো, তোলো, তুলে রাখো। তোমরা বলো তো থাকবো ইনশাআল্লাহ এখানেই, কওমি মাদ্রাসায় থাকবো তো ইনশাআল্লাহ? বলো মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ, বলো আল্লাহর দিন নিয়ে থাকবো ইনশাআল্লাহ। বাকি ভাইদের জন্য দোয়া করো যে আমরা তাদেরকে আল্লাহর দিকে ডাকবো ইনশাআল্লাহ, আমরা তাদেরকে গুনাহ থেকে ফেরাবার চেষ্টা করব ইনশাআল্লাহ, আমরা তাদেরকে আলোর পথ দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান, আল্লাহ তৌফিক দান। বাকি ভাই তোমরা মন খারাপ করো না। দোস্ত হাত জোর করে বলি, কিশোর ভাই, নওজোয়ান ভাই, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, তুমি ভাই আমার দুশ্মন না, তুই আমার কলিজার টুকরা ভাই, তুই আমার কলিজার হৃদয়ের অংশ দোস্ত আমার, তুমি আমার সন্তান, তুমি আমার ছোট ভাই। তোমার কাছে শুধু আমাদের একটাই আবদার, এ প্রিয় সন্তান, প্রিয় জেনারেল পড়ুয়া ছেলেরা, আব্বা তোমার কাছে আমার একটাই আবদার, তুমি জন্মের পরে শুনেছিলা তোমার যেদিন জবানের কথা উচ্চারিত হতো, তুমি বহুবার শুনছ তুমি মুসলমান, তোমার পাসপোর্টে লেখা আছে তুমি মুসলমান, তোমার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে তোমার ধর্ম ইসলাম, তোমার প্রত্যেক কাগজপত্রে তোমার পরিচয়ের মধ্যে লেখা আছে তোমার ধর্ম ইসলাম। অতএব তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার রব আল্লাহ, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার ধর্ম ইসলাম, তোমার কিতাব কোরআন। হাত জোর করে অতএব তোমরা যারা জেনারেল, তোমাদের কাছে বলি, তোমরা তোমাদের এই পরিচয় বাপ ভুলে যেও না। ষোলো বছর পড়ালেখা করলা, চোদ্দ বছর পড়ালেখা করলা, কত বই কত পুস্তক পড়লা, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র আলাদা করে পড়াইলো, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র আলাদা করে পড়াইলো, সাধারণ গণিত আলাদা, উচ্চতর গণিত আলাদা, পদার্থবিজ্ঞান আলাদা, জীববিজ্ঞান আলাদা, রসায়ন বিজ্ঞান আলাদা। কতভাবে একবার ক্লাসে, একবার প্রাইভেট টিউটরে, একবার কোচিংয়ের মধ্যে এতভাবে তোমারে এইভাবে পড়াইলো। আমার বন্ধু, চোদ্দ বছরে তোমার এই পড়ালেখার জীবনে এদের একটু সময় কি হয় নাই যে একটু সময় আল্লাহর কোরআন তোমার জবান দিয়া যেন সহি শুদ্ধ বের হয়, এর জন্য একটু জায়গা করে দেওয়া, একটা ঘন্টা চল্লিশটা মিনিট তিরিশটা মিনিট করে প্রতিদিন চোদ্দ বছরে কি সুযোগ হতো না? কেন দিল না? তোমার বিবেক যদি থাকে, তোমার মাকে জিজ্ঞাসা করো, বাপকে জিজ্ঞাসা করো, তোমার শিক্ষা ব্যবস্থাকে জিজ্ঞাসা করো, একবার জিজ্ঞাসা করো, চোদ্দ বছরে আমারে দুনিয়ার উপার্জনের জন্য এত কিছু পড়াইলেন, আমারে আমার আখেরাত অর্জনের জন্য আমার রবের কালাম বিশুদ্ধভাবে আমি পড়তে পারি না কেন? বলো ভাই, বলো আব্বা, বলো বলো, আল্লাহর কোরআন বিশুদ্ধ পড়তে পারো না কেন? কি পড়ালেখা করলে? আমরা আমরা হুজুররা, আমরা যদি ইংরেজি শব্দ ভুল বলি তাইলে হাসে, ইংরেজি ভুল বলছে হুজুর মানুষ, একটা ইংরেজি শব্দ শুদ্ধ বলতে জানে না। তো তুমি বৃহত্তর এত বড় বিশাল অংশ, তারা কোরআনুল কারীম ভুল পড়ে কেন? তবে আমরা হাসা উচিত না? কথা বলে না কেন? তাইলে কিতাবে আছে, আমাদের খতিব সাহেব হুজুরের কিতাবে আমি পড়ছি, আমাদের বর্তমান যিনি খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, সারা পৃথিবী যার এলেমের কাছে আলহামদুলিল্লাহ কৃতজ্ঞ, সারা পৃথিবীর উলামায়ে কেরাম যাকে চেনে, হুজুরের কিতাবের মধ্যে আমি পড়ছি মহিউসুন্নাহ, এ ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবা। মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাই, এ যার নাম আমি একটু আগে বললাম এই কিতাবের কথা বলতে গিয়ে, ওনার আজীবন মেহনত ছিল কোরআন শুদ্ধ করো, সুন্নাতের একটা একটা আমল ঠিক করো, তো কোরআন শুদ্ধ করো, এটাও ওনার ফিকির ছিল। তো উনি এটার গুরুত্ব বুঝাইতে গিয়ে একবার জেনারেল শিক্ষিত কিছু ভদ্রলোক উচ্চশিক্ষিত জেনারেল, ওনাদের সাথে উনি একটি বিল্ডিংয়ে উপরের দিকে উঠবেন, মানে উপরের তালায় আর কি, ধরেন আট তালা বা দশ তালার মধ্যে উঠবে। তো হজরতও সাথে আছে, আরো সাথে যে কয়েকজন ভদ্রলোক, বড় বড় উচ্চ শিক্ষিত প্রফেসর এরকম ওনারা সাথে। তো হজরত হজরতের যে পরিচিত প্রফেসর, হজরত ওই লিফটের যেখানে লিফট উঠতে হয় এখানের কাছে আইসেই হজরত ইচ্ছা করে ওনাকে বলতেছেন, ভাই লেফট কাহা হ্যায়, লেফট কোথায়? কি বলছেন? লেফট, লেফট। না না, হজরত বলছেন এটা যে লেফট কাহা হ্যায়, লেফট কোথায়? এখন ওই যে ওনার যে প্রফেসর উচ্চশিক্ষিত যিনি হজরতের মুরিদ ভক্ত, এ উনি মনে করতেছে লজ্জায়, ইন্নারিল্লাহ, বাকিরা কি মনে করবে যে হজরত এই সাধারণ শব্দটা লিফট এটাই জানে না, এটারে লেফট বলতেছে, অশুদ্ধ, মূলত শব্দটা তো হলো লিফট, বুঝছেন কিনা? তখন ওই মিয়া কানে কানে ওনাকে বললেন যে হজরত ইয়ে লেফট নিহি হ্যায়, ইয়ে লিফট হ্যায়, এটা লিফট হজরত শব্দটা হবে লিফট, এটা লেফট না। এ তখন হজরত বললেন, ভাই মাই তো ইয়ে কাহা রাহা হ্যায়, আমি তো এই বছরের পর বছর এটাই তো বলতেছি রে ভাই যে একটি লিফট, এটা যদি লেফট পড়লে লিফট না বুঝায় তো আল্লাহর কোরআন অশুদ্ধ পড়লে আল্লাহর কোরআন কেমনে বুঝায়, কেমনে বুঝায়? শব্দ হইল সুবহানা, আপনি কোন সুবহানা, আপনি দেখুন সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম কিতা, সুবহান রাব্বিল আজিম কিতা আপনি বলেন তো? আপনি এটা কি বললেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, আত্তাহিয়াতু না, আত্তাহিয়াতু, এটা তো হলকের মধ্যখান থেকে উচ্চারিত হইতে হবে। এই জন্য বন্ধু, আমি যারা সাধারণ শ্রেণী মাদ্রাসায় পড়েন নাই, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের এটা বোঝা উচিত। যারা সাধারণ আছেন, পড়ালেখাই করেন নাই, আপনি মনে করেন হুজুর আমি গ্রামের মানুষ, মূর্খ মানুষ, সাধারণ মানুষ, এই সমস্ত ফাঁকনা কথা বললে হবে না, এসব সিহন কথা বাদ দেন। আপনি যে গ্রামের মানুষ, আপনি খানা বন্ধ করছেন নি, কথা বলেন না কেন? আপনি মূর্খ মানুষ, আপনি নাম দস্তখত করতে পারেন না, আপনি গোশত দিয়ে ভাত খান কেন? এই মূর্খ মিয়া, আপনি শুধু তিন বেলা ডাইল দিয়ে ভাত খাবেন, পড়ালেখা করছেন না, আবার গোশত লন কেন? কথা বলেন না কেন? হ্যাঁ, আপনি না বলে মূর্খ, আপনি খাটে খাটে শুন কেন? মানে মাটিতে শুবেন।
আপনি টাইলস লাগালেন কেন ঘরে? আপনি যে দুনিয়া ভোগ করতেছেন সব সমান সমান, আর আপনি আখেরাতের কথা বললেই আমি মূর্খ মানুষ, আমি অশিক্ষিত মানুষ। আর তো তো বাংলা অক্ষরের সাথে আরবি কোরআনের কি সম্পর্ক? আপনি বাংলা অক্ষরে না জানেন না, সরু সরে আনা জানেন না, তো এটার লগে এটা মিলাইছেন কেন? এটার সাথে এটা মিলান কেন? অতএব আল্লাহর কোরআন শিখা, আল্লাহর কোরআন ঠিকা, দিন শিখা, প্রয়োজন পরিমাণ কোরআন সুন্নাহ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, করণীয় বর্জনীয়, আমার ঘর, আমার ব্যক্তি, আমার স্ত্রী, আমার সংসার, আমার উপার্জন, আমার বাজার, আমার ব্যবসা, আমার লেনদেন, আমার চব্বিশ ঘন্টার কর্মকাণ্ডের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা আমার করণীয় কোনটা আমার বর্জনীয়। খোদার কসম, আপনি মাদ্রাসায় পড়েন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, মূর্খ থাকেন, বকলম হন, গ্রামের হন, শহরের হন, সম্পদশালী হন, গরিব হন, প্রত্যেকের জন্য ফরজে আইন বাধ্যতামূলক, বাধ্যতামূলক, বাধ্যতামূলক। এজন্য আমরা এটা কওমি মাদ্রাসার চেতনা থেকে এটা বললাম। আমরা চাই উম্মতের হার তবকা দিন শিখুক, কোরআন শিখুক, সেজদা শিখুক। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। অতএব এই শেষ কথা হলো, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু আইদা যালালনা ফিল আরদি আইন্না লাফি খালকিন জাদীদ। আল্লাহ বলে, মক্কার কাফের মুশরিকরা বলতো, হে মুহাম্মদ, আমরা সবাই মাটির সাথে মিশে যাব মৃত্যুর পরে, পুনরায় আমাদেরকে আবার নতুন করে সৃষ্টি করে হাসরের ময়দানে নিবে, আখেরাতে নিবে, এটা কিভাবে সম্ভব? আমগো হাড্ডি পাইব কই, গোশত পাবে কই, চামড়া পাবে কই, মাটি পাইবে কই? কোন জায়গার মাটি কোন জায়গায় চলে গেছে? পাঁচশো বছর আগের কবর এখন হয়তো ওই জায়গার মধ্যে কবরও নাই, লাশও নাই, মাটিও তো নাই, হয়তো খাল হয়ে গেছে, নয়তো নদী হয়ে গেছে। তো ওই কবর কো, লাশ কো, আড্ডি কো, গোশত কো, এগুলো কেমনে আনবে? আল্লাহ বলে, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। বন্ধু, প্রত্যেক নাফরমান, প্রত্যেক পাপী, প্রত্যেক মুশরিক, প্রত্যেক বেঈমানের মূল আপত্তি আখিরাত নিয়া। কোনোভাবেই আখিরাত বুঝতে চায় না, আখিরাত মানতে চায় না, আখিরাতের কথা বলতে চায় না, আখিরাতের কথা শুনতে চায় না। কারণ জানে আখিরাত মানা মানে আল্লাহর মুখোমুখি হইতে হবে, আর আল্লাহর মুখোমুখি হইতে হইলে গুনাহ ছেড়ে দিতে হবে, সমস্ত বন্দিগি করতে হবে। এজন্য অসভ্যতাও ছাড়ে না, আখিরাতও মানতে চায়।
মূল বিষয়। নাই তো সবাই বোঝে আখেরাত সত্য, আখেরাত হবে, কারণ এটা আল্লাহ করবে। আর আল্লাহ বলছেন আমি জীবন দেই, তো দিচ্ছেন। আল্লাহ বলছেন আমি মৃত্যু দেই, তো দিচ্ছেন। তো যিনি জীবন দিচ্ছেন, যিনি মৃত্যু দিচ্ছেন, আমরা দেখতেছি হইতেছে আল্লাহর এই কথাটা, তো সেই আল্লাহই বলছেন আখেরাত হবে। তো আল্লাহ মনে করেন এই তিনটা কথা বলছে যে আমি জীবন দেই, আমি মৃত্যু দেই, আমি আখেরাত তোমাদেরকে আনবো। ধরেন তখন আগের দুইটা হইছিনি, কথা বলে না, আগের দুইটা হচ্ছে নি, জন্ম হচ্ছে কিনা, মৃত্যু হচ্ছে কিনা, তো এই দুইটা আল্লাহ করে আল্লাহ বলছে কিনা, তো আল্লাহর বলা এই দুইটা যদি ঠিক হয় তো এটা ঠিক হইতো না কেন? তিন নাম্বারটা ঠিক হবে না কেন? এটা তো সহজ কথা, বাংলা ওটা তো দুইয়ে দুইয়ে চার, ওটা একদম সহজ হিসাব। এই জন্য আল্লাহ বলেন প্রত্যেক বেঈমান বুঝে আখেরাত হবে, কিন্তু ইচ্ছে করে না বুঝার ভান করে, কারণ ওরা জানে আখেরাত মেনে নেওয়া মানেই আল্লাহকে মেনে নেওয়া, আখেরাত মেনে নেওয়া মানেই গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, অসভ্যতা, শিরিক, কুফর, মূর্তি পূজা, এগুলো ছেড়ে দেওয়া। এই জন্য কোনোভাবেই ওইটা কয় না, বরং কয় কিভাবে সম্ভব, কেমনে বানাইবো, হাড্ডি পাইবো কই, গোস্ত পাইবো কই, তোর দরকার কি, তোর চোদ্দ গোষ্ঠীর দরকার কি তোর এগুলা? যিনি বানাইবে উনি আগের বার সৃষ্টি করছেন, ওইবারে উনি পারলে তিনি এইবার পারবেন না কেন? তো তোমার নি বানাইতে কইছে, বানাইবে তো আল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বান্দা শোনো, আমি শুধু আখেরাতে তোমাদের সমস্ত মানুষকে পুনরায় ফিরিয়ে আনবো এটা না, বরং দুনিয়ায় প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের হাতের আঙ্গুলের ভিতরে যে রেখা, এই যে আমরা যে টিপসই দেই বা ফিঙ্গার দেই মেশিনে, ভিতরের যে রেখা, আমরা যেমন এখন বর্তমানে এটারে কি কয়, স্ক্যান করে যে, হ্যাঁ কি কোড, কিউআর কোড, এই কিউআর কোড যেমন বিভিন্ন আঁক থাকে না, এগুলা আলাদা আলাদা, দেখতে তো মনে হয় সবগুলো কি এক, কিন্তু প্রত্যেকটা কোম্পানির এটা আলাদা আলাদা, এটা ওই ইয়া করলেই স্ক্যান করলেই আলাদা হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন এই বৃদ্ধা আঙ্গুলের মধ্যে এইটুকু জায়গায় দেখতে সবার বুড়া আঙ্গুল এরকমই আটশো কোটি, কিন্তু ভিতরের কিউআর কোড অর্থাৎ ভিতরের রেখা ভিন্ন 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 ভিন্ন। তো আল্লাহ বলেন আটশো কোটি মানুষ যেই রেখা ভিতরে ভিন্ন দিয়ে আমি আল্লাহ এখন বানাইছি, কেয়ামতের দিন ওই রেখাই দুনিয়ায় যেটা দিছিলাম ওইটাই আমি ফেরত আনব।
এই জন্য হাসরের ময়দানে ফিঙ্গার দিলেও আবার আগেরটাই আসবে যেটা দুনিয়া ছিল। আলা আন্নুসাউয়িয়া বানানা, এ বানানা অর্থ আঙ্গুলের অগ্রভাগের রেখা, রেখা। তাহলে ভাইয়া আল্লাহ তাআলা বলেন আমি সেটা করব, কিন্তু মূল বিষয় হলো ওরা আমার সাক্ষাৎ চায় না। তো আল্লাহ বলেন এবার শেষ কথা, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ বলেন বন্ধু নবী আমার, আপনি চূড়ান্ত কথা বলে দেন যে তোমাদের প্রত্যেকের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত আজরাইল, সে তোমাদের মৃত্যু ঘটাবে, জান কবজ করবে। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, অতঃপর তোমরা সকলেই একদিন হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে একত্রিত হবে। তার মানে হে আমার বান্দা, তোমরা মানো বা না মানো, বোঝো বা না বোঝো, অথবা বুঝেও না বুঝার ভান করো, যত কৌশলী করো, যত ফন্দি করো, যত মাতবরি করো, যত অহংকারী করো, যত বড়াই করো, আজকে হয়তো ইমাম সাহেবরে থামায় দিলা, হুজুররে থামায় দিলা, ক্ষমতা বাহাদুরি যাই করলা, হয়তো দুনিয়ার হুজুর পারল না তোমার সামনে, কিন্তু আল্লাহ বলে বান্দা মৃত্যুও হবে, আখেরাতও হবে, এটা নিশ্চিত জেনে। কি কি হবে বলেন না, কি হবে? মৃত্যু হবে। আর কি হবে বলো না ভাই, সবাই বলো না। মৃত্যুও হবে, আখেরাতও হবে। আবার বলেন কি কি হবে বলেন। অতএব এটা জরুরি, অতএব আমাদেরকে আল্লাহর সামনে যেতে হবে, আল্লাহর মুখোমুখি হইতে হবে, আখেরাত হবেই হবে। আমার ভাই, আমার বন্ধু, আমার প্রিয় কিশোর যুবক ছেলেরা, দোস্ত, আজকে তোমরা অনেক ছেলে আখেরাত ভুলে গেছো, আল্লাহ ভুলে গেছো, মালিক ভুলে গেছো। প্রিয় বন্ধু, প্রিয় ভাই আমার, মালিক ভুলে গেলে, রব ভুলে গেলে, সৃষ্টিকর্তা ভুলে গেলে, আল্লাহর থেকে যার বাঁধন ছিঁড়ে যায়, আল্লাহর সাথে যার সুতার রশি ছিঁড়ে যায়, খোদার কসম সে মানুষ থাকে না, মানুষ থাকে না, মানুষ থাকে না, সে জানোয়ার হয়, জানোয়ার, জানোয়ার, জানোয়ার হয় বেটা, জানোয়ার। আনআম, আনআম, আনআম হয়, চতুষ্পদ জন্তু হয়। উলাইকা কাল আনআম, আল্লাহ কোরআনে বলছে, আল্লাহর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ, চলো ভাই ইমানে, আমলে, আখলাকে, নামাজে, বন্দিগিতে আল্লাহর সাথে সম্পর্ক গড়ব ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেই। তাহলে বেলেম ভাই তোমাদেরকেও বললাম, তোমরা কওমি মাদ্রাসায় জমে পড়ো, আর বাকি জেনারেল ভাই তোমাদের কাছে দোস্ত, মোবাইলের আসক্তি ছাড়ো, নারীর আসক্তি ছাড়ো, এই নজর হেফাজত করো, চোখ হেফাজত করো। মনে রাখো, তুমি আগায় আসলেও বা না আসলেও আগামীর পৃথিবীতে মাহাদি আসবে, দাজ্জাল বের হবে, ইমানের বিজয় হবে, কালেমার পতাকা বিশ্বময় উড়বে। আর আল্লাহ যাদের দরকার তাদের নেবেন, দেখার বিষয় আমাকে নেবেন কিনা।
আল্লাহই বলছে, বন্ধু দাওয়াত দেন আপনি সবাইকে, লোক নেব আমি। এজন্য নবী আবু বকরকেও দাওয়াত দিছে, আবু জেহেলকেও দাওয়াত দিছে। আল্লাহ বলছে, বন্ধু আবু বকরকে নিলাম, আবু জেহেলকে নিলাম না, ওমরকে নিলাম, আবু লাহাবকে নিলাম না, ওসমানকে নিলাম, ওতবাকে নিলাম না, আলীকে নিলাম, সাইবাকে নিলাম না। আল্লাহ বন্ধু, আল্লাহ বলছে যে লোক নেব আমি, দাওয়াত দেবেন আপনি, আপনি বলেন সবাইকে, কিন্তু যে কয়জন দরকার আমারটা আমিই নেব। অথচ দুজন আবু বকর আবু জেহেল কুরাইশ বংশের, ওমর আবু লাহাব কুরাইশ বংশের, উসমান উতবা কুরাইশ বংশের, আলী সাইবা কুরাইশ বংশের, সবাই কুরাইশ বংশের। কিন্তু আল্লাহর পছন্দ হয়েছে যাকে তাকে নিছেন, যাকে পছন্দ হয় নাই তাকে বিতাড়িত করে দিয়েছেন। এজন্য প্রিয় ভাই, ইসলাম বিজয় হবে, কালেমার বিজয় হবে, মাহাদি আসবে, ইমানের পতাকা উড়বে, বিশ্বময় আরেকবার সারা পৃথিবীতে ইসলামের খেলাফত আরেকবার জিন্দা হবে। কিন্তু দেখার বিষয় হলো সেই কাফেলায় আমি, আমার সন্তান, আমার পরবর্তী বংশধর থাকবে কিনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। এজন্য ভুল করো না বাপ। কওমি মাদ্রাসার এই ইসলামী মহাসম্মেলন বৃহত্তর দাউদকান্দি মেঘনা তিতাস কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের আজকের এই ইসলামী মহাসম্মেলনে আমাদের দুই পাশে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী ওলামায়ে কেরামকে সামনে রেখে আমি সমস্ত নওজোয়ানকে উদাত্ত আহ্বান করেছি, বলছি আগামী দিনের ইসলামের জন্য তোমরা প্রস্তুতি নাও। শুধু ইমানদার মুসলমান বাংলাদেশ নিয়ে স্বপ্ন না, একজন মুসলমান সারা পৃথিবী নিয়ে স্বপ্ন ইনশাআল্লাহ। ফজরের ক্যাম্পেইন আমার ভাই মাওলানা সফিউল্লাহ নলচক মাদ্রাসার ওস্তাদ ওই ঘোষণা দিতে গিয়ে বলছে, এটা আমার একটা জিন্দিগির মেহনত, আমি এই মেহনতটা করি, ফজর ক্যাম্পেইনের কাজ করি, অর্থাৎ ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধির প্রচেষ্টা, ফজরের মুসল্লি যেন বাড়ে। এজন্য যুবক ভাই তোমাদের অনুরোধ, তোমরা নিয়ত করিলে, এটা কাজটা কি, একজন যুবক কিশোর নিয়ত করবে যে আমি ফজর পড়ব, আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো। এই তোমরা দুইজন, তোমরা দুইজন যদি ফজর পড়ো, এবার তোমরা আরো দুইজনকে উঠাবা, চারজন, চারজনে চারজনকে উঠাইলে আটজন, এভাবে ইনশাআল্লাহ বাড়তে থাকবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন বহু জেলায়, বহু ইউনিয়নে কোথাও আটশো জন, কোথাও দুইশো সত্তর জন, কোথাও এগারোশো বিশ জন, এগুলোর কাগজ লিস্টি করে করে ফজর এবং সর্বোচ্চ সাড়ে চার হাজার এক উপজেলায় কিশোর যুবক প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়ে। এই জন্য ফজরের এই উদ্দেশ্য কি? উদ্দেশ্য ফজরের জন্য মুসল্লি বৃদ্ধির এই চেষ্টা, এবারে নির্বাচনে প্রার্থী হওয়া।
জি না, জি না, দেন দেন না কেন না, এই জন্য না, এই আশায় না, প্রার্থী হওয়ার জন্য না, মার্কা হওয়ার জন্য না, খোদার কসম না, আখেরাতের জন্য। এবং আমাদের এটা বিশ্বাস, হাদিসের সবগুলো বক্তব্য একত্র করিলে এ কথা বোঝা যায় যে ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক তারা। বলেন, ফজরের মুসল্লি যারা, মাহাদির সৈনিক কারা? ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা সারা পৃথিবীতে ইমানের পতাকা উড়াবে তারা। এজন্য ফজরের পরে মাহাদি, ঈসা আলাইহিমাসসালাম এই দুইজন তাদের ইমানদার মুজাহিদ বাহিনী নিয়ে দাজ্জাল এবং ইয়াহুদিদের বিরুদ্ধে শেষ যুদ্ধ, শেষ লড়াই শুরু হবে ফজরের পরে। আর আসরের ওয়াক্তে মসজিদে আকসা বিজয় হয়ে দাজ্জাল নিহত হবে, ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাও নিহত হবে। আর আসরের ভিতরে ভিতরে সেদিন মসজিদে আকসা বিজয় হয়ে পৃথিবীময় ইমানের পতাকা। আল্লাহ তৌফিক দান করেন আমাকে, আমার সন্তানদেরকে, আমার আগামী প্রজন্মকে আল্লাহ কবুল করেন। এই ইসলামী মহাসম্মেলন আল্লাহ ভরপুর বরকত দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এশার নামাজ হবে, সবাই আমরা নামাজ পড়ার চেষ্টা করি। আমাদের এই কিতাব, আমাদের এই সাদা গাড়িতে।